Welcome channel Bangladeshi Vlogger. সবাই কেমন আছে? আমার আমার ব্লগ নিয়ে আমার সবটাই অবশ্যই ক্লিক করবেন, বেল ক্লিক করে।
Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বাইরে আজকে প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড পরিমাণের গরম। যদিও গরমটা এখানে খুবই স্বাভাবিক একটা বিষয়, সবসময়ই গরম থাকে, কিন্তু আজকের গরমটা অত্যাধিক গরম লাগছে। তো রুফায়দাকে এই যে ঘুম থেকে উঠলো, খাওয়া দাওয়া করালাম, গোসল করে দিলাম। এখন একটু কিচেনের দিকে যাব, রান্না করব। আজকে খুবই মজার দুটো রান্না করব, তো তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এত সুস্বাদু দুইটা রান্না কিভাবে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারি বলেন। তো চলেন কিচেনের দিকে যাওয়া যাক। রুফায়দা খেলাধুলা করছে, খেলুক। আমি চুলায় পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে দিয়েছি। আর আরেক পাশে গরুর মাংস একটু জাস্ট সেদ্ধ করে নিচ্ছি। গরুর মাংস ভাজি করব আমি। তো আজকে যেভাবে গরুর মাংস ভাজিটা করব, এইভাবে যদি আগে খেয়ে থাকেন তাহলে তো কথাই নেই, আর যদি না খেয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব একবার হলেও খেয়ে দেখবেন। একবার খেলে আশা করি বারবার খেতে ইচ্ছা করবে। দারুণ মজার রান্না করব কিন্তু আজকে আমি। আর নিজে রান্না করব, তারপরেও নিজের কিন্তু অনেক প্রশংসা করে ফেলছি, কারণ রান্নাটা সত্যিই অনেক মজার। আর এই পাশে রান্না করব হচ্ছে ছাঁচি লাউ দিয়ে ডিম। আমি ডিমটাকে আগেই ভেজে উঠিয়ে নিয়েছি, আর এখন এই যে জিরা দিয়ে দিচ্ছি। এই রান্নাগুলো কিন্তু খুবই সহজ রান্না, তারপরেও আমরা যারা নতুন তারা কিন্তু অনেক সময় এই সহজ রান্নাগুলোই পারে, তাদের জন্যই কিন্তু আমার এই রান্নাগুলো এইভাবে বলে বলে রান্না করা। আমার পেঁয়াজ ভাজাটা শেষ, এখন এই যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর আমরা সাধারণত ছাঁচি লাউয়ের ঠিক মাথার যে অংশটা থাকে একেবারেই কচি, সেটা দিয়ে ডিম খাই। এটা আসলে যে যেটা দিয়ে খান, নিচের অংশ দিয়েই খাওয়া যাবে, খাওয়া যাবে না তা না, বাট মাথার অংশটা কিন্তু খুব নরম থাকে, এই কারণে এটা দিয়ে ডিম রান্না করলে খুব মজা লাগে। আর দিয়ে দিব খুবই হালকা পরিমাণের জিরা ধনিয়ার গুঁড়া একসাথে করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এই যে আমি লাউটা আপনাদেরকে দেখাই, একদম কিন্তু কচি মাথার অংশটুকু আমি নিয়েছি। এই যে আদা রসুন বাটা দিয়ে এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। রান্না করছি আম্মু।
তুমি ডাইনিংয়ে খেলো বাবা, বেলকনিতে অনেক রোদ, ওখানে যেও না, ডাইনিংয়ে খেলো। ডিমটাকে আমি আগেই ভেজে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আমার মা বলে রান্নার স্বাদ হচ্ছে জাল আর কষানো। যত ভালোভাবে কষানো যাবে এবং জাল দেওয়া যাবে ততই কিন্তু রান্নার স্বাদটা নাকি বাড়ে। তো আমিও চেষ্টা করি, আসলে মায়ের মতো তো কখনোই সম্ভব না, তারপরেও মায়ের কথা মাথায় রেখে চেষ্টা করি মায়ের মতো রান্না করার। দুধের স্বাদ ঘোলে মিটানো যাকে বলে আর কি। এখানে তো আর মাকে পাই না, মায়ের রান্নাও খেতে পারি না। অনেক মিস করি আম্মু তোমাকে। আল্লাহ তোমাকে হায়াত দারাজ করুক, সুস্থ রাখুক, অনেক ভালো থাকো তুমি। আমি জানি তুমি আমাকে অনেক মিস করো। আসলে আমি আম্মুর ছোট মেয়ে, ছোট মেয়েদের আসলে ছোট বাচ্চাদেরই আসলে সবাই মনে হয় মিস করে আমার মনে হয়, কারণ আমার মেজো আপু বাইরে থাকে, তারপরেও আম্মু সবসময় মায়ের কাছে সব বাচ্চাই সমান, তারপরেও আমি একটু মনে হয় বেশি আদরের আমার বাড়িতে, আমার মনে হয়, কারণ আপুদেরও অনেক আদরের, মায়েরও অনেক আদরের। তো এটা আসলে সব বাচ্চাই সব বাবা মার কাছে আদরের, এটা কোনো ইয়া না। আসলে বাইরে থাকি তাই মনে হয় যে এতটা মিস করি, এতটা খারাপ লাগে। তো আরেকটা কথা যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, আমি ঝোল দিয়ে দিলাম। অনেক ভাইয়া আপু আসলে আমি বুঝতে পারি না, কমেন্ট করেন যে নাম থাকে আর কি, ছেলেদের নাম থাকে, অনেকে হয়তো ভাইয়াদের আইডি থেকে কমেন্ট করেন আপুরা। তো এই জন্য আসলে আমি দুঃখিত যে আপু কিংবা ভাইয়া যেই হন না কেন, অনেক সময় কমেন্টে কিন্তু আমি লিখতে পারি না যে আপনি আপু না ভাইয়া। অনেক সময় আপু লিখি, বলেন যে আমি আপু না ভাইয়া, অথবা ভাইয়া লিখি আপনি বলেন আপু। এটা আসলে এই জন্য আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, এটা আসলে বোঝার ভুল। তো গরুর মাংস ভাজি করব, এই জন্য আমি লবণ হলুদ দিয়ে গরুর মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি, হালকা সেদ্ধ করেছি। এই সেদ্ধ করার কারণটা বলি, আমি আজকে যেভাবে ভাজি করব এইভাবে ভাজি করার জন্য সেদ্ধ করে নিলে খুবই ভালো হয়, কারণ হচ্ছে ভিতরের যে চর্বিটা থাকে এক্সট্রা, সেই চর্বিটা কিন্তু বের হয়ে যাবে। এই কারণেই আমি জাস্ট একটু সেদ্ধ করে নিয়েছি।
আপনারা চাইলে সেদ্ধ না করেও কিন্তু ভাজিটা করতে পারেন। ছাঁচি লাউ রান্নাটা হয়ে গিয়েছে আমার। দেখতে কিন্তু খুবই ইয়ামি লাগছে এবং এই রান্নাটা খেতেও কিন্তু ইয়ামি। জিরা নিয়েছি, সাদা এলাচ, দারচিনি, গোলমরিচ আর একটা লং। এবার দিয়ে দিব শুকনা মশলাগুলো। লবণ তো আগেই দিয়েছি, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরা আর গরম মশলার গুঁড়া আর একটু শুকনা লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
এই মাংস ভাজিটা হতে সময় লাগবে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো। হ্যাঁ, শুনে অবাক হলেও এতটা সময় নিয়ে এটা রান্না করতে হবে। খুব বেশি জাল দেওয়া যাবে না, কারণ মাংসটা যখন ভাজি হয়ে যাবে তখন কিন্তু মাংসটা এরকম আস্তই থাকবে, বাট হাত দেওয়ার পরে মাংসগুলো একদম গলে যাবে হাতের সাথে। এই কারণে আমি কোনো প্রেশার কুকারের ব্যবহার এখানে করব না। এই মাংস ভাজিটা সম্পূর্ণই চুলায় করতে হয়। আমি আমার মায়ের কাছ থেকে এই রান্নাটা এভাবেই শিখিয়েছি শিখেছি, তাই আমি আপনাদের সাথেও ঠিক এইভাবেই রেসিপিটা শেয়ার করলাম। আমি একটু মাঝে মাঝেই ঢাকনাটা উঠিয়ে দিব, নেড়ে দিব, আর পানি যদি শুকিয়ে যায় পানি ব্যবহার করব। তো আমার মাংস ভাজিটা হয়ে যাক। আশা করি আপনারা এই রান্নাটা করবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। গরম ভাতের সাথে এই মাংস ভাজির কিন্তু কোনো তুলনাই হয় না। প্রায় দুই ঘন্টা হয়ে গিয়েছে। দুই ঘন্টা পরে কিন্তু আমার মাংস ভাজিটা ঠিক এই রকম হয়েছে। এটা কিন্তু আমি জাস্ট কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি নামানোর আগে। তো কেমন লাগলো আমার আজকের এই দুইটা সিম্পল রেসিপি আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আশা করছি এই মাংস ভাজিটা আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমার সুইট ভিউয়ার্সরা আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, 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 আল্লাহ হাফিজ।